কোন ইসলামে আছে বরযাত্রী যাওয়া লাগবে? ইসলামে আছে অলিমা করা লাগবে। অলিমা করে কি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? আপনারা কি করেছেন বলেন? এটা বলা ঠিক না, কারণ আমিও ধরা খেয়ে যাবো। আমিও তো ওই সময় জানতাম না। আমি সাতজন নিয়ে বিয়ে করতে গিয়েছিলাম আমার দাদাদের। এখন শ্বশুরকে আর শাশুড়িকে বলেছি যা খরচ হয়েছিল অন্তত এই বরযাত্রীর টাকা আমি দিই। এখানে বরযাত্রী যান কারা হাত তোলেন? এই দুইজন, ঠিক আছে। এই এলাকায় মনে হয় সিস্টেম নেই, অলিমা সিস্টেম আছে আলহামদুলিল্লাহ। অলিমা করা লাগবে। নবীজি যতগুলো বিবাহ করেছিলেন সব কি বরযাত্রী না অলিমা? বলেন। না করি। আজ বাংলাদেশে যত অপচয় হয় এগুলো যদি বন্ধ করা যায়, এ দেশ আর পৃথিবীর কাছে ভিক্ষা করা লাগবে না। আমরা বিভিন্ন জায়গায়, আমি নাম নিলাম না, তাই বহু অপচয় হয়েছে। একটা মেয়ে বিয়ে দিতে হয়তো পনেরো হাজার টাকা হলে হয়ে যায়, সেখানে পনেরো কোটি টাকা খরচ করে, এরকম বাবা ছিল না? তো কি দরকার এই অপচয়টা করা? ওই নিজে যদি এক পঞ্চাশ হাজার টাকা দিয়ে মেয়েটা বিয়ে দিয়ে বাকি টাকাগুলো গরিব মানুষের জন্য ব্যয় করতো, ওর মেয়ে আমার মনে হয় আরো হাজার হাজার মানুষের দোয়া পেত। কিন্তু যা করে দোয়া তো দূরের কথা, খাবার দাবার যাই দেয়, এমন মানুষকে খাবার দিয়েছে পাঁচ পিস গোশত পায়, দেওয়ার সময় কেমন খাইলেন, খাবার ওর দাঁতের ফাঁকা তো বন্ধ হয়নি, তার মানে ওর দাঁতের ফাঁকা হইল। এই কথা বলে না কেন? এই জন্য আরো বদনাম হয়। আর মেয়ে বিয়ে দিয়ে যারা দিচ্ছেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় এই যে যারা বরযাত্রী যায় মেয়ের বাড়িতে, এগুলো একটা ইতো ছোট লোক। কোন ইসলামে আছে বরযাত্রী যাওয়া লাগবে? ইসলামে আছে অলিমা করা লাগবে। অলিমা করে কি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? আপনারা কি করেছেন বলেন? এটা বলা ঠিক না, কারণ আমিও ধরা খেয়ে যাবো। আমিও তো ওই সময় জানতাম না। আমি সাতজন নিয়ে বিয়ে করতে গিয়েছিলাম আমার দাদাদের। এখন শ্বশুরকে আর শাশুড়িকে বলেছি যা খরচ হয়েছিল অন্তত এই বরযাত্রীর টাকা আমি দিই। বেশি তো না, সাতজনের নাই দুইশো টাকা করে হবে, এক দেড় হাজার টাকা দিলে শেষ। কিন্তু যারাই দেড়শো দুইশো তিনশো মানুষ নিয়ে যান ফকিরের মতো, হ্যাঁ, এখানে বরযাত্রী যান কারা হাত তোলেন? এই দুইজন, ঠিক আছে। এই এলাকায় মনে হয় সিস্টেম নেই, অলিমা সিস্টেম আছে আলহামদুলিল্লাহ। অলিমা করা লাগবে। নবীজি যতগুলো বিবাহ করেছিলেন সব কি বরযাত্রী না অলিমা? বলেন। যেন আমরা যেন নবীজির সুন্নাতের বাইরে না যাই। এখন থেকে বিয়ে করতে হলে ছেলের বাবা যারা আছেন, এত কষ্ট করে আঠারো বিশ বছর বাইশ বছর মেয়েটাকে শ্রম দিয়ে লেখাপড়া শিখিয়ে খাবার দাবার দিয়ে আপনার বাড়িতে দিচ্ছে, এই তো বড় কিছু।
ওরা যদি মেয়ে দিয়া বন্ধ করে দেয়, আপনার ছেলে কন্ট্রোল করতে পারবেন? সেটা জাহান্নামে যাবে ছেলে, আপনিও যাবেন ওর কারণে। এই জন্য মেয়েটা যে দেখছে, এই জন্য দয়া করে অন্তত তারে আরো ধন্যবাদ দেবেন। আরো দুই তিনশো মানুষ নিয়ে তার বাড়িতে আপনি হাজির হন ছোট লোকের মতো, জিনিসপত্র চায় আবার। কি মানুষ না জানোয়ার? যাবেন? মেয়ের বাড়ি থেকে একটা পানও খাওয়া জায়েজ নেই জোর করে, আর আপনি ভদ্রতার খাতিরে খান। কিসের ভদ্র? আপনি তো অভদ্র। আশা করছি এটা যেহেতু রেকর্ড হচ্ছে, এটা যেন বন্ধ হয়। বাংলাদেশে অলিমা সিস্টেম চালু হবে রসুলে, কোন বরযাত্রী হবে না। ছেলের বাবারা রাজি আছেন না? হ্যাঁ, জানি অনেক ছেলের বাবা মানবে না। আমি বারবার বলছি, কারণ কি আমার তো ছেলে নেই, আমার তিনটা মেয়ে, এই কারণে বলছি। কারণ আমার তো বাঁচা লাগবে। আমি যাই হোক করে ফেলেছি, এখন তো আমি ধরা খেলে আর হবে, আমার বাঁচা লাগবে না? না, আমি হাদিস বললাম ভাই, সাবধান। আমরা ছোটখাটো বিষয় মনে করি, এ আর কি দুইশো মানুষ না খাওয়াইলো মেয়ের বাবা, আরে ভাই এ আর কি, মানে একটা ভাত হারাম হবে আপনার। এই জন্য কেউ বরযাত্রীর দাওয়াত দিতে আসলে যাবেন না, বলবেন সাপ আমি ওর ভেতরে নেই, আপনি অলিমার দাওয়াত দেন, আমি দরকার হয় আরো তিন চারজন সাথে নিতে আসছি। অলিমা আবার বলেন তো হয় কি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? এটা এলাকায় চালু করা যায় না সামনে থেকে, খালি সামনে নিচে, এখান থেকে বের হয়ে গেলে আবার আমরা বরযাত্রী নাকি? আশা করছি আপনি মেনে নেবেন, তাহলে উপকার হবে। কারণ এই সুন্নতটা এখন মরে গেছে। এটা যদি চিন্তা করতে পারেন, একশত গলা কাটা শহীদের সওয়াব কিয়ামতে নিয়ে উঠতে পারবেন। ছোটখাটো না, অনেক বড় বিষয় এটা। অনেক জুলুম থেকে মেয়ের বাবারা বেঁচে যাবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ নিজে অপচয় করেন না এবং ফতোয়া দিয়েছেন, এটা শেষ করে দেন। উনি দেখিয়েছেন প্র্যাকটিক্যালি, বিজ্ঞান এই যে প্রমাণ করছে, এই গুরুত্বপূর্ণ পিত্তথলির এই রসটা খাবার থাকলে পড়ে, খাবার না থাকলে বন্ধ হয়ে যায়। এই যে আমি এখন খাবার খেয়ে আসলাম, এই খাবারের নির্যাস দিয়ে দিয়ে যেটা আসল তৈরি হচ্ছে, এটার নাম পিত্তরস। যতক্ষণ আমার পেটে খাবার আছে এটা পড়তেই থাকবে। এক দেড় ঘন্টা পরে যখন খাবার শেষ হয়ে যাবে তখন ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে শুধু ফতোয়া দিয়েই শেষ করি না, আমি ওটা দেখাই। এই যে তোর শরীরের ভেতরে তাকিয়ে দেখ, আমি এটা কিন্তু বানিয়ে দিয়েছি। বিজ্ঞান আজ এটা দেখার পরে অনেক অমুসলিম বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে। আজকের এই মাহফিল অন্তত যারা সাজিয়েছেন দু একটা অপচয় রোধ হয়েছে। রাতের বেলা দিলে অনেক লাইটিং করা লাগতো, চারিদিকে ঘিরে দেওয়া লাগতো। এই সমস্ত বিষয় থেকে আমার মনে হয় দিনের বেলায় আসর থেকে মাগরিবে এক দেড় ঘন্টা এই সময়টা চালু করা দরকার।
আগামী থেকে আমার মাহফিলগুলো আমি এভাবে সাজাবো, হয় আসর থেকে মাগরিব পর্যন্ত দেবেন, নাই মাগরিবের পর থেকে এশা পর্যন্ত দ্বিতীয় বক্তা, এশার পরে রাত নয়টায় যেন মাহফিল শেষ হয়ে যায়, সাইদি সাহেবের মতো। সারা বাংলাদেশে এটা চালু করব, আমি আশা করছি পারবো, কারণ আমার মাহফিলে যে চাপ, যা বলবো তাই করবো। এক এক বছরে মাহফিল আসে প্রায় তিন চার হাজার, সেখানে এক দেড়শো মাহফিল, যারা শুনবে নেবো, না শুনবে এটা পারবো। আশা করছি আমি সামনে থেকে এই সুন্নতটা চালু চালু করতে পারবো, কারণ রাত সাড়ে নয়টা দশটার পরে মানুষের এই মেধায় ঘুমের একটা চাপ আল্লাহ দেয়, ওই সময় না ঘুমালে পরবর্তীতে কয়েকটা রোগ হয়, তার এক নম্বরে ডায়াবেটিস। এটা আমার শরীরে এখন প্রায় উনিশ ডায়াবেটিস। এগুলো হয়েছে আমার জেলখানায় যাওয়ার পর, এর আগে ছিল না। জেলে যাওয়ার পরে তো ঘুম আসতো না, চব্বিশ ঘন্টা একটা কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছিল, তালাবদ্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, এই টেনশনে ঘুম আসতো না। এই কারণে এই রোগটা আমার শরীরে বেঁধে গেছে। যদিও ডায়াবেটিস আমার মনে হয় একশো ভাগ ভালো হবে না, কারণ এখনো তো রাত জাগা পড়ছে। সেদিন পুরা শরীর দেখানোর পরে ডাক্তার আমাকে বারবার বলছে আপনি ঘুমান, বিশেষ করে রাত দশটার পরে আর জেগে থাকেন না, তাহলে কিন্তু আবার ওই রোগ বেড়ে যাবে। দশ বারো দিন পড়েছিলাম হাসপাতালে, জানি না যে আমি বেঁচে আছি কিনা, এই সাইডটা পুরা একেবারে ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ আবার অন্তত ফিরিয়ে দিয়েছে। কিন্তু আপনারা যদি এখন আবার রাত এগারোটা বারোটায় তোলে, বারবার বলার পরও যদি এখন গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি পড়ে যায় তাহলে চাষ করবেন কি? গরুটাকে বাঁচিয়ে রাখা দরকার কিছুদিন। তার মানে আমি গরু আসলে জানে, আমি আসলেও একটা গরু। আল্লাহ আমার গরু হিসাবেও যদি কিয়ামতে মাফ করে দিত। এ মাহফিলের সম্মানিত সভাপতির দায়িত্বে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন আমার আরাফাতের ভাই আলহাজ মাওলানা আবু বকর সিদ্দিক জিহাদি দামাত বারকাতুহুমুল আলিয়া, সহ সভাপতি জনাব মাওলানা আবুল বাশার, মাওলানা আব্দুল লতিফ। প্রধান অতিথি আপনাদের এ জেলার কৃতি সন্তান সাবেক সফল শিক্ষামন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডক্টর এম ওসমান ফারুক আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, এরপরে মুফতি জসিম উদ্দিন মেসবাহ সুনামগঞ্জ, মুফতি আলাউদ্দিন সাহেব আপনাদের করিমগঞ্জের সন্তান, মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কিশোরগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআনের মহব্বতে দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না? হ্যাঁ, অনেকে বুঝতে পারে আমি তো কিছু পাইনি, কি খুশি? কিছু পাননি? আপনি যে কথা বলতে পারেন এটা কি কম পাওয়া? আপনি জানেন কথা বলতে কত কাঠ খড়ি পোড়ানো লাগছে? সাতাশটা স্তর এখানে আছে, সাতাশটা। প্রত্যেক জায়গায় ধাক্কা লাগছে, প্রতি জায়গায় একজন তো ফেরেশতা বসে আছে। একজন ফেরেশতা যদি বলে না আমার কাজ আমি আর করবো না, ও সাদা কথা বলতে পারো না পারো আমার কিছু নেই, আপনি আর কথা বলতে পারবেন না। এটা কোরআন হাদিসের বর্ণনা। আর বিজ্ঞানের বর্ণনা প্রত্যেকটা স্তরের কাছে ফাঁকা ফাঁকা জায়গা আছে। মায়ের স্তনের যে বোটা আমরা যে দুধ খাই পান করি, এই এই স্তনের ভেতরে আমরা মনে করি একটা ফোঁটা আছে, না বত্রিশটা। কত বলেন? আপনি দেখতে পান বত্রিশটা, আমার তো একটা মনে হয়, অতএব বত্রিশটা ফোঁটা ওর ভেতরে আছে। আপনি একবারে চোষা মারলে যেন গাল ভরে না যায়, যেন বত্রিশটা ছিদ্র দিয়ে এসে ওই জায়গায় জমা হয়। আপনি যতই টান মারে নির্ধারিত পরিমাণ ছাড়া বেশি আসবে। এতটুকু স্তনের বোটায় যদি বত্রিশটা ছিদ্র থাকে, আমার এই কণ্ঠনালী কত বড়? কয়েক ইঞ্চি জায়গা, এখানে কয়টা স্তর বললাম? সাতাশটা। সাতাশটা স্তরে ধাক্কা লাগার পরে একটা কথা এই মুখের এই গর্ত দিয়ে বের হচ্ছে। এজন্য যারা বলতে পারেন দুনিয়ায় কিছু যদি না পান, কথা বলতে পারেন এটা অনেক কিছু। এজন্য জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আমরা আরম্ভ করছি। কোরআনে কারিমের সূরা হাশর আমরা আঠারো নাম্বার আয়াতটা পড়েছি। গুরুত্বপূর্ণ একটা মেসেজ আজকে এই আয়াত থেকে আমরা পাবো আশা করছি ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াত আপনি আরেকবার পড়েন, প্রতিটি অক্ষরে যেন দশটা নেকি আমলনামায় আল্লাহ বসিয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে এই শব্দটা বললাম, পৃথিবীতে কেউ যদি রাগকে কন্ট্রোল করতে চায়, রাগ যেহেতু শয়তানের তরফ থেকে আসে, আর শয়তানকে বাধাগ্রস্ত করার জন্য, বাধা দেওয়ার জন্য এটা আল্লাহর শেখানো দোয়া। ফাইদা ক্রাআতাল কুরআনা ফাস্তাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে নবী, আপনি যখন অন্তত কোরআন পড়তে যাবেন, মাস্ট বি আপনাকে এইটা পড়া লাগবে। প্রশ্ন আসতে পারে, কেন নামাজ পড়লে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, রোজা রাখলে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, হজ করতে গেলে তো আউযুবিল্লাহ পড়া লাগে না? লাগে। কেউ যদি আউযুবিল্লাহ না পড়ে হজ করে, হজ হবে না?
পৃথিবীতে কোনো ইবাদত নেই যে আপনি আউযুবিল্লাহ পড়েননি হবে না, তা না, কখনো হবে না। সম্ভব প্রত্যেকটা ইবাদত আপনার হয়ে যাবে। কিন্তু কেউ যদি কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ না পড়ে, ওর কোরআন পড়া তো হবে না, আরো গুনাহ হবে। কারণ এটা আল্লাহর নির্দেশ, ওয়াজিব। এটা না পড়লে আপনাকে মাস্ট বি গুনাহগার হওয়া লাগবে, এটা ওয়াজিব।